পাশমিনার চারিদিকে প্রচুর চল চলছে, তোমরা কি জানো? সবাই বলছে দিদি পাশমিনার কালেকশন দেখো, সেটা কার্নির মধ্যে হোক বা যেখানে হোক। তো আজ আমি তোমাদের জন্য একটা পাশমিনার কালেকশন নিয়ে এসেছি। কালেকশনটা এতটা সুন্দর, এতটা পরিমাণে সুন্দর যে আমি তার দামটা প্রথমেই বলবো না, দামটা লাস্টে বলবো। আর তোমরা কমেন্ট করে জানাবে আজকের এই কালেকশনটা তোমাদের কাছে কেমন লেগেছে আর দামটা কি এতটা কম এক্সপেক্ট করেছো কিনা। ওকে, চলো শাড়িটা ফুল দেখো আর তার সাথে বলবো কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যাচ্ছে তোমাদের ফুল অফ ডিজাইনটা, জাস্ট দেখে নাও, পুরো দুটো পার সমানভাবে যাবে, কোনো রকম ছোট বড় পার যাচ্ছে না। উইথ তোমাদের কিন্তু আঁচলে ঝালর যাচ্ছে, ঝালর আমরা ইনক্লুড করে দিয়েছি। শাড়িটার মধ্যে তোমাদের পিকো করার কোনো প্রয়োজন নেই, পিকোটা পর্যন্ত আমরা করিয়ে দিয়েছি, তোমাদের পিকো করারও কোনো প্রয়োজন নেই। পার বসাতে চাইলে বসাতে পারো, না চাইলে নাও বসাতে পারো। ব্যাক সাইডটা ওভাবেই আমরা রেডি করিয়ে দিয়েছি। অ্যান্ড তার সাথে তোমাদের যাচ্ছে ফুল অফ ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা তোমরা দেখো, পুরো অল ওভার তোমাদের কিন্তু একটা অসাধারণ কারুকার্যতে যাচ্ছে, পুরো পশমিনা ডিজাইনের মধ্যে যাচ্ছে, কোয়ালিটি আছে শার্টিনের মধ্যে, দুটো বুটাই কিন্তু একদম মিনাকারি, ঠাসা মিনাকারিতে ভর্তি যাচ্ছে। পুরো অল ওভার আঁচলটা জাস্ট দেখবে, একটা অসাধারণ লেভেলের আঁচলের ডিজাইন দিয়ে দেওয়া হয়েছে। আর লুকিংটা তো অসাধারণ। এবার আমি ব্লাউজ পিসটা তোমাদের দেখাই। এই শাড়িটার সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে। ব্লাউজ পিসটা তোমাদের সেলফ ওয়ার্কের কারুকার্য যাচ্ছে, সেম তোমাদের গোল্ডেন জারি কারুকার্য যাচ্ছে, অ্যান্ড ওপেন বর্ডারের মধ্যে তোমাদের একটা মিনাকারি বর্ডার দিয়ে দেওয়া হয়েছে। ওকে, এবার তোমাদের শাড়িটার লুকিংটা জাস্ট দেখিয়ে দিই। এই যাচ্ছে লুকিংটা, একদম পশমিনা ডিজাইনে রয়েছে, পশমিনাই রয়েছে, পশমিনা সিল্ক রয়েছে। অ্যান্ড তার সাথে তোমাদের বলে দিই, এই শাড়িটার সাথে তোমরা বিভিন্ন কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো। মেনলি অবশ্যই মেরুন কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, যেটা দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া যদি তোমরা ভাবো যে বটল গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরবে, অবশ্যই পরতে পারো। কালার কম্বিনেশন প্রচুর দেওয়া হয়েছে। কালারটা রয়েছে খুবই ডাস্টি কালার। আজকে আমি সব কটা ডাস্টি কালারের মধ্যে তোমাদের দেখাবো, কনফিউশনটা তোমাদের আজকে হবেই হবে। জাস্ট কালারগুলো তোমরা দেখে নাও, অসাধারণ অসাধারণ কালার কম্বিনেশন তোমাদের জন্য রেডি করা হয়েছে। আর সবই কিন্তু মেরুনিশ ঘাসা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে। ওকে, এটা কিন্তু একদম সি গ্রিন, মানে লাইট পাউডার ব্লু কালার যেটা হয় ডাস্টি কালারের মধ্যে, এক্স্যাক্টলি সেই কালার কম্বিনেশন। আর দুটো বোথ সাইডে তোমাদের সেম বর্ডার যাচ্ছে, পশমিনা ডিজাইনে যাচ্ছে। বডিতে যে বুটাটা যাচ্ছে, তোমরা অনেকেই ভাবতে পারো দাম শোনার পর যে কি না কি কোয়ালিটি পাবে, তাদের জন্য বলি ম্যাম ভীষণ সফট কোয়ালিটি। এই যে আপনাদের সামনেই দেখুন ঘোরাচ্ছি, ভীষণ সফট কোয়ালিটি, কোনো রকম হার্ডি কোয়ালিটির মধ্যে নেই। আর এই যে ব্যাক সাইডটা দেখুন, পুরো কাটিং করে দেওয়া হয়েছে, কোনো রকম হাতে কোনো জারি তোমাদের এদিক থেকে ওদিক হবে না। এবার লুক ওয়াইজ তোমাদের কেমন লাগবে সেটাও আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, যতটা পারছি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলো এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুকিং ক্রিয়েট হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। এই কালেকশন তোমরা চেষ্টা করবে যদি দোকানে আসো দোকানেও পেতে পারো, বাট সেম ডিজাইন পাবে কিনা সেই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না। 19 পার্পেলের কন্ট্রাস্ট, জাস্ট কালারটা দেখে নেবে, ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে চলে যাচ্ছেন, তার সাথে বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট যাচ্ছে, অসাধারণ লুক ক্রিয়েট হচ্ছে। তার সাথে তোমাদের যাচ্ছে বিউটিফুল বিউটিফুল কালার দিয়ে মিনাকারি কাজ। মিনাকারি কাজটা কিন্তু থাকবেই থাকবে। সেই কাজের মধ্যে তোমাদের যদি এরকম একটা শাড়ির সাথে যদি এরকম একটা সুন্দর ব্লাউজ পিস দিয়ে দেওয়া হয়, তাহলে ব্যাপারটা অনেক মানে আরো সুন্দর হয়ে যায় না, তাই না? চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। এই নেক্সট তোমাদের লুকিংটা পুরো শাড়িটাতে তোমাদের এরকম একটা লুক ক্রিয়েট হবে, একদম ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে চলে আছে। আবারও বলে দিই, এই শাড়িগুলো কিন্তু সবই ডাস্টি কালারের মধ্যে যাচ্ছে, কোনো রকম কিন্তু এদিক ওদিক কালার মানে তোমরা কোনো ডিপ কালার পাবে না। সচরাচর তোমরা এই কালার খুবই কম দেখতে পাবে, সেই কালার তোমাদের কোনো নিয়ে এসেছি। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা। তার সাথে আঁচলটা কিন্তু বেশি লাউড দেওয়া হয়নি, যে অনেক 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 বড় আঁচল দেওয়া হয়েছে সেটা কিন্তু না, একটা সিম্পল মাঝারি সাইজের একটা আঁচল দিয়ে দেওয়া হয়েছে, যেটা সবাইকে ভালো লাগবে। আর এই যাচ্ছে লুকিংটা, এই যাচ্ছে লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নাও, ওয়াও, ফিদা হতে বাধ্য, ফিদা করা কালেকশন, ফিদা করা কালার কম্বিনেশন অ্যান্ড ফিদা করা ডিজাইন নিয়ে তোমাদের কাছে আজকে আমি হাজির হয়ে গেছি। সিরিয়াসলি এইসব কালার যদি আজকে আমি তোমাদের বলি যে পশমিনা কাতান সিল্ক আজকে তোমরা পাচ্ছ একটা অসাধারণ দামে, মাত্র আর মাত্র হাজারেরও কমে, কেমন ব্যাপারটা হয়ে যায় তাই না? তো সেই 1500-1800 টাকার কালেকশন আজ তোমরা পাচ্ছ শুধুমাত্র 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 ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই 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 চ্যানেলটাকে ফলো করো, তারা তারা পাবে শুধুমাত্র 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 949, 949 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। উইথ তোমাদের কিন্তু আমরা ঝালরও দিয়ে দিয়েছি আঁচলে। আবারও বলে দিই, আমাদের কিন্তু এই শাড়িতে কোনো রকম তোমাদের পিকো করার কোনো প্রয়োজন নেই, অলরেডি পিকো করে দেওয়া হয়েছে। তো জলদি জলদি বুকিং করতে হবে এবার, তাড়াতাড়ি। খুব দেখা হচ্ছে নতুন ভিডিওটা।